মার্কেট ভালো করার দুইটা পলিসি, একটা হলো টার্নওভার বাড়ানো আর একটা হলো ইনভেস্টর বাড়ানো। টার্নওভার বাড়ানোর জন্য যে পদক্ষেপটা আমরা নিব সেটা হলো একটা পোর্টফোলিওর এইটি পার্সেন্ট টাকা ব্লক থাকে, অর্থাৎ যে টাকা শেয়ার কেনা আছে এইটি পার্সেন্ট টাকা শেয়ার কেনা আছে সেটা লসে আছে, আর টোয়েন্টি পার্সেন্ট টাকা ট্রেড করতে পারে। এইটি পার্সেন্ট যে টাকাটা যে টাকা শেয়ার লসে আছে সেটাকে আমরা ইনভেস্টমেন্ট বলবো না, সে টাকাটা ব্লক আছে, আর টোয়েন্টি পার্সেন্ট ট্রেড করা যায়। তো আমরা যদি এইটি পার্সেন্ট যে টাকাটা ব্লক হয়ে আছে এটাকে আমরা ট্রেডে নিয়ে আসতে পারি, আর টোয়েন্টি পার্সেন্টকে আমরা ইনভেস্টমেন্টে নিয়ে যেতে পারি, সেক্ষেত্রে ব্লু চিপ শেয়ারের দাম বাড়া শুরু করবে, বাজারে ব্লু চিপ শেয়ারের ক্রাইসিস ক্রিয়েট হবে। আর এইটি পার্সেন্ট যেটাকে আমরা ট্রেডে নিয়ে আসতেছি, এই এইটি পার্সেন্ট যে টাকাটা ট্রেডে আসবে সেটা আমাদের বাজারের পার ডে টার্ন ওভারকে নিয়ে যাবে দুই হাজার কোটি টাকা। এটা হলো যে একটা পলিসি, মার্কেটে ইনভেস্টর বাড়ানোর পলিসি। এটার জন্য কোনো নীতি নির্ধারকের কাছে যাওয়ার প্রয়োজন নেই, কারোর দিকে তাকানোরও প্রয়োজন নেই। অর্থাৎ আমাদের মার্কেট, আমাদের ইনভেস্টর আমরাই বাড়াবো। বর্তমানে সাড়ে বারো লক্ষ ইনভেস্টর আছে বাজারে। আপনি ট্রেড করেন, প্রফিট করেন, আপনার প্রফিট দেখে একজন ইনভেস্টর আসা মানে হলো সাড়ে বারো লক্ষ ইনভেস্টরকে দেখে আরও নতুন সাড়ে বারো লক্ষ ইনভেস্টর আসা সম্ভব। শুধুমাত্র আপনার প্রফিট দেখে মার্কেটে আপনাকে দেখে যদি একজন ইনভেস্টর বাজারে আসে, তার মানে কি সাড়ে বারো লক্ষ ইনভেস্টরের এগেনস্টে সাড়ে বারো লক্ষ নতুন ইনভেস্টর বাজারে আসা। আপনাকে আপনার ট্রেড, আপনার প্রফিট দেখে দুজন ইনভেস্টর যদি বাজারে আসে, তাহলে সাড়ে বারো লক্ষ ইনভেস্টরের সাথে যোগ হবে টোটাল সাড়ে সাঁইত্রিশ লক্ষ ইনভেস্টর। এইভাবে করে ইনভেস্টর বাড়ানো সম্ভব। তো এখানে এখানে মূল যে কাজ সেটা কি? সেটা হলো যে আমাদেরকে প্রফিট করতেই হবে, আমাদেরকে বিজনেস পলিসি ক্রিয়েট করে প্রফিট করতে হবে। অর্থাৎ মার্কেটে প্রফিট করা সহজ, শুধুমাত্র ভুল ট্রেডিং পলিসির কারণে মার্কেটে প্রফিট হচ্ছে না। আমরা আমাদের টার্নওভারকে যেখানে পাঁচশো কোটি টার্নওভার, সেটাকে আমরা দুই হাজার কোটি টাকা পার ডে টার্নওভার আমরা করে ফেলতে পারবো, শুধুমাত্র একটা পোর্টফোলিওর যে এইটি পার্সেন্ট টাকা ব্লক হয়ে আছে সেটাকে যদি আমরা ট্রেডে নিয়ে আসতে পারি।
এবং আমাদের সাড়ে বারো লক্ষ ইনভেস্টরকে পঁচিশ লক্ষ ইনভেস্টর তৈরি করতে পারি যদি আমি আমি প্রফিট করি, আমার দেখা দেখি আমার প্রফিট দেখে আমার ফ্যামিলি মেম্বার একজন মার্কেটে আসলেই দেখা যাবে যে এখানে সাড়ে বারো লক্ষর এগেনস্টে পঁচিশ লাখ ইনভেস্টর চলে আসে অটোমেটিক। তো এটা তো খুব কঠিন কাজ না, শুধুমাত্র যে কাজটা করতে হবে শুধুমাত্র প্রফিট করতে হবে। এই এই প্রফিট করার জন্য যেটা করতে হবে, আপনাদেরকে মার্কেটকে সময় দিতে হবে। আপনারা মার্কেটে প্রচুর পরিমাণ দেখবেন, কারণ প্রতিদিন মার্কেট নতুন নতুন কিছু শেখায় এবং আপনারা মার্কেট ভালো করার জন্য আমি আমার যে কোর্স চালু আছে সে কোর্সে অংশগ্রহণ করবেন। এই পাঁচ দিনের কোর্সে অংশগ্রহণ করলে আশা করা যায় আগামী বিশ বছর বাংলাদেশে কোনো কোর্সে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ এই পঁচিশশো টাকার একটা কোর্স দিয়েই আপনি মার্কেটে প্রফিটেবল হতে পারবেন এবং মার্কেটকে আপনি ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। অর্থাৎ জাস্ট আপনার প্রফিট দেখে একজন ইনভেস্টর বাজারে আসা মানে পঁচিশ লক্ষ নতুন ইনভেস্টর বাজারে আসবে। আপনার টার্নওভার যেটা এইটি পার্সেন্ট টাকা যেটা ব্লক হয়ে আছে, এটাকে আপনি ট্রেডে নিয়ে আসা মানেই হলো আমাদের পার ডে টার্নওভার চলে যাবে দুই হাজার কোটি টাকা টার্নওভার। এখানে এই দুই হাজার কোটি টাকা যে পার ডে টার্নওভার বলছি, এখানে ইনস্টিটিউট, গ্যামলার, বড় পার্টি তাদেরকে বাদ দিয়েই বলছি, অর্থাৎ তাদের ট্রেড তো আবার যোগ হবে, শুধুমাত্র আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টরের যে ইনভেস্টমেন্ট আছে এটা ট্রেডে আসলেই আমাদের পার ডে দুই হাজার কোটি টাকা প্লাস অ্যাভারেজ টার্নওভার করা সম্ভব। যে মার্কেট দুই হাজার কোটি টাকা টার্নওভার পার ডে হবে, সে মার্কেটে কখনোই লস থাকতে পারে না। পাঁচশো থেকে সাতশো কোটি টাকা টার্নওভার হলেই মার্কেটে প্রফিট করা সম্ভব। আর সেখানে যদি দুই হাজার কোটি টাকা পার ডে টার্নওভার হয়, এই মার্কেটে কখনোই লস আসবে না। অর্থাৎ এই মার্কেটকে ধরেও রাখা যাবে না যে বাড়তে বাড়তে মার্কেট কন্টিনিউয়াস বাড়বে। শুধুমাত্র এটা হবে বাংলাদেশের মার্কেট হবে সবচেয়ে বেশি রিটার্ন, প্রফিট রিটার্ন দেওয়ার মার্কেট। এটা সম্ভব শুধুমাত্র আমাদের মার্কেটে পলিসি বিল্ড আপ করে। তো আজকে আমাদের যে কোর্স চল্লিশতম যে কোর্স শুরু হচ্ছে রাত দশটা থেকে, এই কোর্সে সবাই অংশগ্রহণ করবেন। আশা করা যায় আমরা একটা ভালো মার্কেট গঠন করতে পারবো এবং একটা শক্তিশালী মার্কেট আমরা পাবো। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।